আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাউন্ডেশন অফ সায়েন্সের আজকের ভেক্টরের nine ninety one E X calculator হ্যাক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই ভেক্টর চ্যাপ্টারটি তোমাদের হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং ফিজিক্স ফার্স্ট পেপার দুইটার ক্ষেত্রে এই ক্যালকুলেটর হ্যাক্সটি কাজে লাগবে। তো তাহলে চলো শুরু করি আমরা আমাদের আজকের লেকচারটি। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা এখানে তিনটি ভেক্টর ডিফাইন করে রেখেছি এবং আমরা এখান থেকে টোটাল ষোলোটা অপারেশন দেখব। তাহলে চলো আমরা ধাপে ধাপে শুরু করি। তো এখানে আমরা সবার ফার্স্টে কিভাবে একটি ভেক্টর ডিফাইন করতে হয় এবং ওই ভেক্টরটি ডিফাইন করার পর সেটা কিভাবে দেখতে হয় এবং কিভাবে ওই ভেক্টরটি এডিট করতে হয় আমরা প্রথমে সেগুলো নিয়ে আলোচনা করে ফেলি। তো নাইন নাইনটি ওয়ান ইএক্স ক্যালকুলেটরে আমরা ভেক্টর মোডে কিভাবে নিব, এই অনের পাশে খেয়াল করে দেখো একটি মোড আছে, এটা দেওয়ার পরে তোমরা এখানে গিয়ে পাঁচ নাম্বারে ভেক্টর একটা অপশন রয়েছে, জাস্ট তোমরা ফাইভ প্রেস করবে। তো বলা হয়েছে কি এখানে ডিফাইন ভেক্টর, আমরা এই নাইন নাইনটি ওয়ান ইএক্স ক্যালকুলেটরে টোটাল চারটা ভেক্টর নিয়ে কাজ করতে পারি। তো আমরা হচ্ছে প্রথমে ভেক্টর এ দিব ওয়ান। এখন এখানে ভেক্টরের ডাইমেনশন জানতে চাচ্ছে, অর্থাৎ ভেক্টরটা কয় মাত্রার। তাহলে আমরা প্রথমে যে এ ভেক্টরটি প্রশ্নে দেখতে পাচ্ছি স্ক্রিনে, এখানে I J K আছে, তাহলে আমরা এটা থ্রি দিব ডাইমেনশন। তো আমাদের এটা এখন ইনপুট দেওয়ার জন্য বলা হচ্ছে। তো আমরা এগুলো সহগগুলো নিয়ে দেখব, অর্থাৎ প্রথমে দেখো two i minus three j plus k, তাহলে আমি এখানে প্রথমে টু দিব ইকুয়াল, তারপর হচ্ছে minus three minus three equal, তারপর হচ্ছে ওয়ান, কে এর সহগ হচ্ছে ওয়ান। জাস্ট আমরা এটা প্রেস করার পরে এবার খেয়াল করে দেখো আমাদের এই ভেক্টরটা কিন্তু ডিফাইন হয়ে গেছে। তো আমি জাস্ট অন প্রেস করে দিলাম। এখন ভেক্টরটা আমরা ডিফাইন করার পর সেটা কিভাবে দেখব, অর্থাৎ শো ভেক্টর, জাস্ট এইখানে শিফটের ঠিক নিচে যে অপশন রয়েছে এই অপশনটা প্রেস করে আমরা এখন ভেক্টরের যাবতীয় কাজকর্মগুলো করব। তো আমি হচ্ছে ভেক্টর এ ডিফাইন করেছি থ্রি, থ্রি দিয়ে যদি আমি ইকুয়াল প্রেস করি তাহলে আমাদের ওই ভেক্টরটি আবারও চলে এসেছে। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো, আমরা এভাবে নিচে নিচে দিয়ে দেখতে পারবো। তো এইভাবে হচ্ছে আমরা এই ভেক্টরটা ডিফাইন করে ফেললাম, কীভাবে ভেক্টর ডিফাইন করতে হয় এবং শো করতে হয় সেটা দেখালাম। তো একসাথে আমি এডিটটাও দেখিয়ে তারপর বি এবং সি ভেক্টর ডিফাইন করে রাখি, এরপর আমরা সিরিয়ালি অপারেশনগুলোতে যাব। তাহলে চলো আমরা এখন ভেক্টর কীভাবে এডিট করতে হয় সেটা দেখি। তো ধরো তোমার এখন কোনো একটা ভেক্টর এডিট করতে হচ্ছে, কি করবা, এই অপশন দিব, তারপর দুই নম্বরে খেয়াল করে দেখো এডিট ভেক্টর লেখা আছে, টু প্রেস করব। তো আমরা কোন ভেক্টরকে এডিট করব, ভেক্টর এ কে, জাস্ট ওয়ান দিলাম। এবার খেয়াল করো আমরা এখান থেকে চাইলে এগুলো এডিট করতে পারবো। যেমন ধরো আমরা এখানে ওয়ান আছে, ওয়ানের জায়গায় আমি ধরো টু দিয়ে ইকুয়াল প্রেস করলে এটা চেঞ্জ হয়ে টু হয়ে গেছে। তো আমরা এটা টু যেহেতু আছে আমরা এটা ওয়ান যেমন আছে এমনই রেখে দিচ্ছি। তো কীভাবে এডিট করতে তোমরা তো আশা করি বুঝতে পেরেছো। এভাবে হচ্ছে আমরা সিরিয়ালি ধরে ধরে এই এডিট অপশন থেকে আমরা এডিট করতে পারবো। তাহলে আমার এটা কি আছে, two i minus three j plus k. তো যেমন আছে এমনই আবার রেখে দিলাম, প্রশ্নে যেমন আছে স্ক্রিনে যেটা প্রশ্ন আছে সেটা রেখে দিলাম। তো এবার আসো আমরা ভেক্টর কীভাবে ডিফাইন করতে হয়, কীভাবে শো করতে হয় এবং কীভাবে এডিট করতে হয় তা শিখে ফেলেছি নাইন নাইনটি ওয়ান ইএক্স ক্যালকুলেটরে। এবং এই nine ninety one E X calculator সবচেয়ে ফার্স্ট তোমাদের এইচএসসি এমসিকিউ ক্ষেত্রে অথবা সিকিউ এর মধ্যে কোনো একটা ম্যাথ করার পরে সেটা অ্যান্সারটা সঠিক করেছে কিনা সেটা চেক করে দেখার জন্য এই নাইন নাইনটি ওয়ান ইএক্স ক্যালকুলেটরটা সবচেয়ে বেশি কাজে লাগবে। এবং তাছাড়াও অ্যাডমিশনের মধ্যে এমসিকিউর ক্ষেত্রে অনেক কম সময়ে দ্রুত ম্যাথগুলো সলভ করে ফেলতে পারবে। তাহলে আসো আমরা এখন ভেক্টর ভি, ভেক্টর বি এবং সি এগুলো ডিফাইন করি। অপশন দিব, এখন ধরো ডিফাইন করার জন্য ওয়ান প্রেস করব, ডিফাইন ভেক্টর। কোন ভেক্টরকে আমরা ডিফাইন করব? ভেক্টর বিকে। জাস্ট টু দিব, ডাইমেনশন হচ্ছে থ্রি। তাহলে স্ক্রিনে দেখো ভেক্টর বি হচ্ছে I minus J plus two K, তাহলে আই বলতে ওয়ান, I এর সহগ, এবং হচ্ছে জে হচ্ছে মাইনাস ওয়ান দিব এবং কে এর জায়গায় দিব টু, অর্থাৎ প্লাস টু। টু দিয়ে ইকুয়াল প্রেস করলে আমাদের এই ভেক্টরটা চলে এসেছে। জাস্ট আমরা অন প্রেস করে দিব, তাহলে আমাদের ভেক্টর বিও ডিফাইন করা হয়ে গেল। সেমভাবে আমরা ভেক্টর সি ডিফাইন করে অপশন দিব, তারপর ডিফাইন ভেক্টর দিব ওয়ান, এরপর হচ্ছে তিন নাম্বারে হচ্ছে ভেক্টর সি আছে, তাহলে থ্রি প্রেস করব, ডাইমেনশন হচ্ছে থ্রি। তো আমরা এখানে টোটাল তিন ডাইমেনশন নিয়ে কাজ করব। তো ফাইভ দিব ইকুয়াল, তারপর হচ্ছে মাইনাস থ্রি, এরপর হচ্ছে প্লাস টু, অর্থাৎ শুধু টু। জাস্ট আমরা এখানের মধ্যে এগুলো প্রেস করে ফেললাম। প্রত্যেকেই বুঝতে পেরেছো ভেক্টর কীভাবে ডিফাইন করতে হয়। তো আমাদের এখন ভেক্টর এ বি সি সব ডিফাইন করা হয়ে গেল। দেখো আমরা ভেক্টর সিটা হচ্ছে এভাবে ডিফাইন করলাম, অর্থাৎ এটা হচ্ছে ফাইভ, ইকুয়াল যদি প্রেস করি, এই যে খেয়াল করে যেটা ডিফাইন করেছি সেটা এখানে চলে এসেছে। তো তোমরা প্রত্যেকেই এই ভেক্টর ডিফাইনটা বুঝতে পেরেছো। এবার আমরা তাহলে চলো চার নাম্বার অপশন থেকেই অপারেশনগুলো করে দেখি। তো চার নাম্বারে দেখো বলা হয়েছে কি এ প্লাস বি, অর্থাৎ দুইটা ভেক্টর আমরা যোগ কিভাবে করব। জাস্ট অপশন প্রেস করবা, ভেক্টর এ, তারপর প্লাস চিহ্ন দিবা, আবার অপশন দিব ভেক্টর বি, ফোর দিয়ে ইকুয়াল প্রেস করলে আমাদের ভেক্টর দুইটা যোগ হয়ে গেছে, অর্থাৎ ভেক্টর দুইটা যোগ হয়ে গেছে। আশা করি তোমরা ভেক্টর দুইটা যোগ যেহেতু এখন বুঝছো, তাহলে ভেক্টর বিয়োগটাও পারবে।
তো ভেক্টর বিয়োগ কীভাবে করবে? অপশন দিব, ভেক্টর এ থেকে ধরো ভেক্টর বি বিয়োগ করতেছি, মাইনাস, আবার অপশন দিব, তারপর হচ্ছে ভেক্টর বি ফোর দিয়ে ইকুয়াল প্রেস করলে আমাদের ভেক্টর এ থেকে ভেক্টর বি বিয়োগ হয়ে গিয়েছে। সবচেয়ে সহজ, কম সময়ে হচ্ছে তোমরা এগুলো সলভ করে ফেলতে পারবে। তো এখন তোমাদের বাড়ির কাজ থাকবে হচ্ছে, আমি যেহেতু এখানে এ প্লাস বি দেখিয়েছি, তোমরা বি আর সি যোগ করবে এবং বি থেকে সি বিয়োগ করে সেটা কমেন্টে জানাবে। এবার আসো ভেক্টর অ্যান্সার, ছয় নম্বর অপশন। অর্থাৎ আমরা কোনো একটা ভেক্টরের অপারেশন করার পর, কোনো একটা ক্যালকুলেশন করার পর সেটার রিসেন্ট যে অ্যান্সারটি রয়েছে সেটা আমরা দেখার জন্য ভেক্টর অ্যান্সারে হচ্ছে ক্লিক করব। তাহলে ভেক্টর অ্যান্সারটা কোথায় পাবো? এই শিফটের ঠিক নিচে অপশন রয়েছে, এই অপশন প্রেস করে নিচে গিয়ে এই যে খেয়াল করো ওয়ান নাম্বারে ভেক্টর অ্যান্সার রয়েছে, ওয়ান দিয়ে যদি আমি ইকুয়াল প্রেস করি তাহলে হচ্ছে আমাদের ভেক্টরের অ্যান্সারটি চলে এসেছে। এই ভেক্টর অ্যান্সার বলতে আমরা রিসেন্ট যে ক্যালকুলেশন করে মানটি বের করেছি সেটাই। তো আমি দেখো রিসেন্ট হচ্ছে এ মাইনাস বি করেছি, এই এ মাইনাস বিটাই হচ্ছে এখানে এসেছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা দুইটা ভেক্টর হচ্ছে যোগ করে সেটার মান বের করব, দুইটা ভেক্টর যোগ করে সেটার মান। তো খেয়াল করো বি এবং সি ভেক্টর, আমি সাত নম্বরে খেয়াল করো বি এবং সি ভেক্টর আমি জাস্ট যোগ করব, বি এবং সি ভেক্টর জাস্ট আমরা মোড দিব, জাস্ট আমরা অপশন দিব, শিফটের নিচে অপশন, তারপর ভেক্টর বি এবং সি যোগ করব। তাহলে কি করব আমরা ফোর প্রেস করব, প্লাস আবার অপশন দিব এবং হচ্ছে ফাইভ, অর্থাৎ ভেক্টর সি। আমরা যদি ইকুয়াল বাটন প্রেস করি আমাদের এই ভেক্টরটা তো চলে এসেছে ভেক্টর অ্যান্সারের মধ্যে। এবার আমরা অ্যাবসোলিউট ভ্যালুটা দেখার জন্য একটা তোমরা জিনিস খেয়াল করে দেখো, এই যে এইখানে তোমাদের এই ব্র্যাকেটের ঠিক উপরে হলুদ করে এ বি এস লেখা আছে, অর্থাৎ অ্যাবসোলিউট ভ্যালু, কোনো একটা জিনিসের অ্যাবসোলিউট ভ্যালুটা দেখার জন্য এই এটা প্রেস করবে, শিফট দিয়ে প্রেস করবে। তো একটা জিনিস খেয়াল করে দেখো, এটা ভেক্টর অ্যান্সারের মধ্যে রিসেন্ট অ্যান্সারটা জমা হয়ে আছে না, আমরা জাস্ট কি করব, শিফট প্রেস করে এই অ্যাবসোলিউট দিব। এখন অ্যাবসোলিউটের ভেতরে আমরা কি রাখবো, আসলে আমরা হচ্ছে ভেক্টর অ্যান্সারটাই রাখবো। অপশন দিব, নিচে গিয়ে ওয়ান দিয়ে যদি আমরা ইকুয়াল বাটন প্রেস করি তাহলে হচ্ছে আমরা বি এবং সি ভেক্টর যেটা যোগ করেছি সেই যোগফলটার মান পেয়ে গেলাম। তো তোমরা এটা অন্য আরেকটা ওয়েতে ডিরেক্ট একসাথে করতে পারো। কিভাবে? শিফট প্রেস করে অ্যাবসোলিউট দিব, তারপর হচ্ছে ভেক্টর বি অপশনে যাব, ধরো আমি ভেক্টর বি দিলাম, প্লাস আবার অপশনে যাব, তারপর ভেক্টর সি, অর্থাৎ একসাথে আর কি। তোমরা এরকম চাইলে একসাথে করে ফেলতে পারো। ইকুয়াল বাটন প্রেস করলে এই দুইটা ভেক্টরের যোগফল হয়ে এবং তার মানটি পেয়েছি। সবচেয়ে সহজ মুহূর্তে হচ্ছে অ্যান্সার চলে আসবে।
তো তোমরা এগুলো বুঝতে পেরেছো। এবার আট নম্বরে খেয়াল করো, আমরা ধরো কোনো একটা ধ্রুব সংখ্যা দ্বারা কোনো একটা ভেক্টরকে গুণ করতে পারি। তো আট নম্বরে দেখো আমি ফাইভ সি লিখলাম, ফাইভ সি ভেক্টর আর কি, অর্থাৎ আমি যদি ফাইভ লিখে ইন্টু, এটা গুণ আকারে আছে, ইন্টু দিতে পারো না দিতে পারো কোনো সমস্যা নেই। অপশন গিয়ে ধরো আমি ভেক্টর সি কত ফাইভ, ফাইভ দিয়ে যদি ইকুয়াল প্রেস করি তাহলে আমাদের ধ্রুব সংখ্যা দ্বারা গুণ অ্যান্সারটা চলে এসেছে ফাইভ সি এর ভ্যালু। সবাই প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে নয় নাম্বারটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ থাকবে, নয় নাম্বারটা তোমরা প্রত্যেকে পারবে আশা করি। অর্থাৎ five A plus two C, অর্থাৎ এইট নাম্বারে আমি ফাইভ সি বের করতে বললাম, এবার একটু বাড়িয়ে দিলাম, অর্থাৎ five A plus two C করার পরে যেই ভ্যালুটা পাবে সেটাকে অ্যাবসুলেট করতে বলছে। এটার ভ্যালুটা কত হবে নয় নাম্বার হচ্ছে তোমাদের বাড়ির কাজ, প্রত্যেকে পারবে। এবং তার সাথে সাথে দশ নাম্বারটাও খেয়াল করে দেখো, প্রত্যেকে পারবে। তাহলে দশ নাম্বারটা আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি। দশ নাম্বার হচ্ছে বি যে ভেক্টরটা রয়েছে সেটার মান, সবচেয়ে সহজ, শিফট প্রেস করে অ্যাবসুলেট দিব, অপশনে গিয়ে ধরো B vector four equal press করলে এই যে বি ভেক্টরের মানটা চলে এসেছে। তো আমরা তো এমনি প্রত্যেকে জানি ভেক্টরের মান কীভাবে বের করতে হয়। এই দেখো বি ভেক্টরের মান কত আসছে two point four four nine four এরকম। তো ভেক্টরের মানটা বের করার জন্য আমরা এমনি যদি নর্মালি করি রুট দিয়ে তারপর হচ্ছে তাদের সহগগুলোর স্কোয়ার, অর্থাৎ বি ভেক্টর কত ছিল I minus J plus two K, তাহলে ওয়ান স্কোয়ার প্লাস তারপর হচ্ছে মাইনাস ওয়ান হোল স্কোয়ার, তারপর হচ্ছে কত প্লাস টু স্কোয়ার, ইকুয়াল যদি প্রেস করি তাহলে ওই ভ্যালুটাই চলে আসছে two point four four nine four. তো এই ভ্যালুটা হচ্ছে আমরা একসাথে বের করার জন্য এই যে শিফট দিয়ে এই অ্যাবসোলিউটটাই দিব। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো ভেক্টরের কোনো একটা ভেক্টরের মান কীভাবে বের করতে হয়, আশা করি কোনো সমস্যা নেই। এবার হচ্ছে মেইন কনসেপ্ট এগারো নম্বর থেকে ডট গুণন, তারপর বারো নম্বর হচ্ছে ক্রস গুণন এবং দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করা। এরপর হচ্ছে কোনো একটা ভেক্টরকে কোনো একটা ভেক্টরের দিকে ওই ভেক্টরের ইউনিট ভেক্টর অর্থাৎ একক ভেক্টর বের করা সবচেয়ে ইম্পর্টেন্ট। এগুলোই হচ্ছে মূল এই লেকচারের মূল টপিক, সবচেয়ে মেইন টপিক হচ্ছে এগুলো। ডট প্রোডাক্ট কীভাবে করবে এবার আসো। ধরো আমি ডট প্রোডাক্টের মধ্যে এ আর বি এর ডট গুণন দেখাতে চাচ্ছি, তাহলে কি করবে অপশন দিব ভেক্টর এ অর্থাৎ থ্রি দিব। এখন ডট কোথায় পাবো, তোমরা কি এই দশমিক দিলে কি হবে না, এই দশমিক দিলে ডট হবে না। এটার জন্য আমরা অপশন দিব, ঠিক নিচে যাব, এই যে খেয়াল করো ডট প্রোডাক্ট লিখা আছে ডিরেক্ট, টু প্রেস করলে এই ডটটা এসেছে। আবার অপশন দিব ভেক্টর বি দিব ফোর, ইকুয়াল যদি প্রেস করি তাহলে হচ্ছে দুইটা ভেক্টরের ডট গুণন মুহূর্তে চলে আসছে সেভেন। সবাই আশা করি পারবে এটা। আমি এখানে এ এবং বি এর ডট গুণন দেখালাম, তোমরা বি এবং সি এর ডট গুণনটা করে আমাকে কমেন্টে জানাবে।
এবার আসো ক্রস প্রোডাক্ট, অপশন দিব, ধরো আমি এ এবং বি এর ক্রস প্রোডাক্টই করি, একটা বুঝলে বাকিগুলো সব পারবে। তো ভেক্টর এ দিলাম, এখন ক্রস প্রোডাক্টটা কীভাবে দিবে, এখানে কিন্তু অপশনে দেখো ক্রস প্রোডাক্টটা নাই, তোমরা হচ্ছে এখানে এই গুণটা ইউজ করতে পারবে। এই যে এই গুণ, এই গুণটা এখানে মূলত ক্রস প্রোডাক্ট হিসেবে কাজ করবে। অপশনে দিয়ে ধরো ভেক্টর বি দিলাম, তাহলে আমরা ভেক্টর এ এবং ভেক্টর বি এর ক্রস প্রোডাক্ট ইকুয়াল প্রেস করলে আমাদের ক্রস প্রোডাক্টের ভ্যালুটা চলে আসছে। সবচেয়ে সহজ এবং মুহূর্তে হচ্ছে তোমরা এগুলো এমসিকিউর ক্ষেত্রে কাজে লাগাতে পারবে এবং সিকিউতে তো করে তোমরা সেগুলোর ভ্যালুটা চেক করে দেখতে পারবে, অর্থাৎ সঠিক হয়েছে কিনা তোমাদের সিকিউর ক্ষেত্রে এবং অ্যাডমিশন এমসিকিউর ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজে লাগবে। তাহলে ক্রস প্রোডাক্টও গেল। এবার অ্যাঙ্গেল কীভাবে বের করব, ধরো আমি এ এবং বি দুইটা ভেক্টর, এই দুইটা ভেক্টর অ্যাঙ্গেল বের করব। তো কি করবে, অপশন দিব, নিচে যাব, এই যে তিন নম্বরে খেয়াল করো অ্যাঙ্গেল, অর্থাৎ আমি ভেক্টরের মধ্যে প্রত্যেকটা ধাপে ধাপে দেখাচ্ছি, প্রত্যেকটা ফাংশন নিয়ে আজকে আলোচনা করব। তিন নাম্বার অ্যাঙ্গেল দিবা, থ্রি প্রেস করলাম, তারপর ধরো আমি এ এবং বি ভেক্টরের অ্যাঙ্গেলটা বের করতে চাচ্ছি, কেমনে করব, অপশন দিয়ে ভেক্টর এ দিব, এরপর একটা কমা চিহ্ন দিতে হবে আমার। কমা চিহ্নটা এই যে এই ক্লোজিং ব্র্যাকেটের উপরে করে খেয়াল করো, একটা হলুদ করে কমা লেখা আছে না, এই কমাটা আমরা শিফট দিয়ে প্রেস করব, অর্থাৎ হলুদ কালারের যা কিছু আছে সবগুলো শিফট দিয়ে প্রেস করব। এই বাটনটা যদি প্রেস করি কমা চলে আসছে। এরপর কারটা ভেক্টর বি ফোর দিব, ব্র্যাকেট ক্লোজ করে ইকুয়াল বাটন প্রেস করলে এ এবং বি ভেক্টরের অ্যাঙ্গেলটা চলে আসছে, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ। তো তোমরা এই নিয়ম অনুসারে বাকিগুলো সব পারবে আশা করি। তাহলে তোমাদের কাজ থাকবে বি এবং সি ভেক্টরের অ্যাঙ্গেল বের করা, করে কমেন্টে জানাবে। আচ্ছা, তাহলে আমাদের অ্যাঙ্গেল তো বের করা হলো। এবার ইউনিট ভেক্টর, ধরো কোনো একটা ভেক্টর আছে, ওই ভেক্টরের দিকে ওই ইউনিট ভেক্টরটা বের করা। তো চোদ্দো নাম্বারটা হচ্ছে ইউনিট ভেক্টর। আমি ধরো এ ভেক্টরের ইউনিট ভেক্টর বের করতে চাচ্ছি, অপশন দিব, নিচে গিয়ে এই যে চার নাম্বারে ইউনিট ভেক্টর লিখাই আছে, জাস্ট ফোর প্রেস করব। তো এখন হচ্ছে আমরা কোন ভেক্টরের ইউনিট ভেক্টরটা বের করতে চাচ্ছি সেটাই জানতে চাচ্ছে। আমি জাস্ট এ ভেক্টরের ইউনিট ভেক্টর বের করবো, থ্রি প্রেস করে ইকুয়াল যদি দিই তাহলে আমাদের ইউনিট ভেক্টরটা চলে আসছে। আশা করি প্রত্যেকেই তোমরা বুঝতে পেরেছো ইউনিট ভেক্টরটা কীভাবে বের করতে হয়। অর্থাৎ অর্থাৎ এটা যদি আমরা বলি তাহলে zero point five three four I minus zero point eight zero one J plus zero point two six seven K, এভাবে হচ্ছে বলবে আর কি।
ইউনিট ভেক্টরও গেল। এবার তাহলে আমরা একসাথে হচ্ছে দেখব A dot B cross C. আমরা এখন এ ডট বি ক্রস সিটা একসাথে কিভাবে দেখব খেয়াল করো। ভেক্টর এ নিব, তারপর ডট প্রোডাক্ট অপশন দিব, নিচে যাব, এবার হচ্ছে দুই নাম্বার দিব, ব্র্যাকেট একটা দিব, তারপর হচ্ছে বি এবং সি এর ক্রস প্রোডাক্ট, তাহলে ফোর দিব, ক্রস দিব, আবার অপশন ভেক্টর সি ফাইভ দিব, ব্র্যাকেট ক্লোজ করব। ইকুয়াল যদি প্রেস করি তাহলে আমাদের ভেক্টর এ এবং ভেক্টর বি এর ক্রস গুণনের পরে, সরি ভেক্টর বি এবং ভেক্টর সি এর ক্রস গুণনের পরে যেটা আসছে সেটার সাথে ভেক্টর এ এর ডট প্রোডাক্ট মাইনাস চোদ্দো। সবচেয়ে সহজ মুহূর্তে হচ্ছে এগুলো সলভ করে ফেলতে পারবে। এবার আমাদের এই লেকচারের সর্বশেষ যেই অংশ সেটা হচ্ছে সামান্তরিকের যদি দুইটা সন্নিহিত বাহু দেওয়া থাকে ভেক্টর আকারে, তাহলে সেই সামান্তরিকের ক্ষেত্রফলের বেসিকটা কি? অর্থাৎ এ ক্রস বি দুইটা ভেক্টরের ক্রস গুণন করার পরে তার ভ্যালুটা, তার মান। তাহলে আমরা কি করব, এ এবং বি এর, ধরো আমার একটা সামান্তরিকের সন্নিহিত বাহু দুইটা দেওয়া আছে এ ভেক্টর এবং বি ভেক্টর, তাহলে এই দুইটার আমরা ক্ষেত্রফলটা বের করি। জাস্ট আমরা অপশন দিব অ্যাবসুলেটে, সরি আমরা প্রথমে অ্যাবসুলেটে যাব, শিফট দিয়ে অ্যাবসুলেট, তারপরে হচ্ছে অর্থাৎ এটা পরম মান তো সেই জন্য এবার আমরা এ এবং বি ক্রস প্রোডাক্ট করব, থ্রি দিব ইন্টু দিব, অর্থাৎ ইন্টু বলতে এটা ক্রস প্রোডাক্ট হিসেবে কাজ করছে। আবারও অপশন দিয়ে তারপর হচ্ছে vector B four, bracket close করলাম। তো এবার খেয়াল করো ভেক্টর এ এবং ভেক্টর বি এর যে ক্রস গুণন সেটার অ্যাবসুলেটটাই হচ্ছে আমাদের মূলত এই সামান্তরিকের ক্ষেত্রফল, যদি দুইটা সন্নিহিত বাহু হয় এ এবং বি। ইকুয়াল যদি প্রেস করি তাহলে হচ্ছে আমাদের এই সামান্তরিকের ক্ষেত্রফলটা মুহূর্তে চলে আসছে। তোমরা এগুলো এমসিকিউর ক্ষেত্রে অনেক ভালো কাজে লাগাতে পারবে এই nine nine E X calculator. তো এটা ছিল আজকের আমাদের এই টপিক, যেগুলো যেগুলো বেসিক ফাংশন রয়েছে সেগুলো সব দেখাই ফেললাম ভেক্টরের, এই যেগুলো সব আলোচনা করলাম, তার নিচে গিয়ে এগুলো প্রত্যেকটা আলোচনা করা হয়ে গেল। আর এখানে তো এগুলো জাস্ট এমনি ফাংশন। তো ভেক্টরের প্রত্যেকটা জিনিস ধাপে ধাপে আলোচনা করেছি, অর্থাৎ nine nine E X calculator দিয়ে এই টাইপের বেসিক সব ফাংশনগুলো করা যায়। তো তোমরা এই বেসিকগুলো যদি ভালো মতো আয়ত্তে রাখতে পারো, তোমরা অনেক বড় বড় ম্যাথগুলো ক্যালকুলেটরের সাহায্যে মুহূর্তে করে তোমাদের এমসিকিউগুলো সমাধান করে ফেলতে পারবে। তো এই যে প্লেলিস্ট রয়েছে, এই প্লেলিস্টটা আমি একসাথে হচ্ছে যে চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাক্সটা আপলোড করি একসাথে নাইন নাইনটি ওয়ান ইএক্স এবং nine ninety one C W এই দুটো একসাথে আপলোড করি, যাতে হচ্ছে যাদের হচ্ছে তোমাদের সিডব্লিউ ক্যালকুলেটর আছে তারা হচ্ছে সিডব্লিউ ক্যালকুলেটর হ্যাক্সটা দেখে নিতে পারবে, এবং হচ্ছে তোমরা যাদের নাইন নাইনটি ওয়ান ইএক্স আছে তারা নাইন নাইনটি ওয়ান ইএক্স দেখতে পারবে। এবং অনেকে আমাকে বলেছো যে নাইন নাইনটি ওয়ান ইএস প্লাসেরটাও ভিডিও দিতে, তো নাইন নাইনটি ওয়ান ইএক্স যদি তুমি ভালো মতো বুঝতে পারো তাহলে হচ্ছে ওই ফাংশনের সাথে ওইটা প্রায়ই মিল আছে, তোমরা নাইন নাইনটি ওয়ান ইএস প্লাসটা পেরে যাবে ইজিলি।
তো তোমরা হচ্ছে এই প্লেলিস্ট আকারে ধাপে ধাপে সিরিয়ালি হচ্ছে ভিডিওগুলো দেখে যাবে এই ক্যালকুলেটর হ্যাক্সগুলো, যাতে তোমরা মুহূর্তে কম সময়ের মধ্যে এমসিকিউগুলো সমাধান করে ফেলতে পারো। তো তোমরা এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকে লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।